Hi everyone, welcome welcome back to my channel to new video. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে গেছিলাম আমার গ্রামের বাড়িতে, আর সেখানে গিয়ে একটু আশেপাশে ঘুরছিলাম আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক কিছু ভিডিও। আর আমি জানি না আমি ভিডিওগুলো নিয়েছি, নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলেই, ওই জন্যে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এটা কিন্তু আমাদের বাড়ির মধ্যেই থাকে, ছোট্ট একটা গরু, এখনও বড় হয়নি, একদমই ছোট। আর আশেপাশে কিন্তু প্রচুর গরু রয়েছে, যেহেতু গ্রাম সেহেতু গরু থাকবেই। আর আমি কিন্তু ওর সাথে ভালোই খুনসুটি করছিলাম ওখানে, তো আমার বেশ ভালোই লাগছে। তো চলো একটু ঘুরে দেখানো যাক।
পা পিছলে পা পিছলে যাচ্ছে একদম।
দেখতে পাচ্ছ? আর পদ্ম ফুল আছে ওই যে ভেতরে দেখা যাচ্ছে, দেখাই যাচ্ছে না। ওই যে ওই ওই যে ওই গাছগুলো আছে না, ওইখানে পদ্ম ফুল এই যে আছে।
হুম
আর ওই ভেতরে আছে একটা
পদ্ম ফুল আছে, বাট পদ্ম ফুল তো দেখাচ্ছেই না।
গুলো,
যাওয়া যাবে নাকি না?
যাওয়া যাবে না। ওই দিকে যেতে পারবে না তুমি। একটা
তুই বললি কেন?
আমি বললাম তো ভেতরে, তুমি তো যেতেই পারবে না।
তো পদ্ম ফুল দেখাতেই পারলি না রে।
ওই ভেতরে
ভাবলাম একটু অ্যাডভেঞ্চার করবো পদ্ম ফুল দেখে,
কত দেখতে পাবি তো এখান থেকে।
ওখান থেকে দেখবো কি করে।
আমি ওখানে খুব একটা ভালো কি মানে কিছু চিনি না, ওই জন্য এই ছেলেটা আমাকে গাইড করে করে নিয়ে যাচ্ছিলো মানে সব কিছু দেখাতে।
ওদিক দিয়েও জঙ্গল, ওদিক দিয়ে জঙ্গল, ওদিক দিয়ে একটা বাড়ি হলো,
ওই বাড়িটা
ওই ওই বাড়ি আর ওই বাড়ি আর এই বাড়িটা, আর বাড়ি নাই।
আবার নেই?
না, তিনটে বাড়ি আছে আর বাড়ি নাই। এই যে একটা,
এ একদমই ছোট নাকি এটা গরুটা?
হ্যাঁ, ছেলে বাচ্চা আছে। তারপরে ছাগল
আমার ওখানে একদম বাচ্চা ছাড়ে না।
গাড়ি নিয়ে যাচ্ছে, আর তোর সাথে ধাক্কা দিয়ে
আবার রাস্তা খুবই বাজে, জলে
এই রাস্তা, হ্যাঁ ঠিকই ঠিক রাস্তা বাড়াবে, রাস্তা
সামনে জল। তুই তো হেঁটে চলে যাচ্ছিস, আমি
ওই দেখো পদ্ম ফুল, এই দেখো
ওটা তো গাঁদা ফুল, আর পদ্ম ফুল নেই এখানে কোথাও।
পদ্ম ফুল।
নদীতে হয় পদ্ম ফুল।
হ্যাঁ, ওই স্টেশনে যেতে হবে, ওই ওই কলকাতার ওইদিকে যেতে হবে।
হ্যাঁ, তুই আর কোথায় নিয়ে যাবি বল? পদ্ম ফুল আমাকে দেখাবে, কিন্তু কোথাও পদ্ম ফুল নেই।
আছে, কোথাও আছে, সব জায়গায় আছে।
পদ্ম ফুলের পদ্ম ফুল দেখবো বলে এলাম, আমি কোথাও খুঁজে পেলাম না পদ্ম।
এই এই।
আশা করছি ব্লগটা ভালো লেগেছে তোমাদের। আর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো বাই বাই।